কোন পাত্রে খাবার খাচ্ছেন তার উপরেও কিন্তু আপনার স্বাস্থ্যের ভালো মন্দ নির্ভর করে। তাই কেবল খাবার নয়, কোন ধরনের বাসনে রান্না করছেন ও খাচ্ছেন তার উপরও নির্ভর করছে যে আপনার শরীর কেমন থাকবে। বিভিন্ন ধাতব পাত্রের বিভিন্ন ধরনের গুণ থাকে, কিন্তু সেই খাবারের গুণগত মান কমে যেতে পারে বাসনের কারণে। খাবার থেকেই শরীরে পুষ্টি আসে, আর রান্না করার সময় ও খাওয়ার সময় যে বাসন ব্যবহার করছেন সেই বাসনের উপাদানও কিন্তু রান্নায় মিশছে। ফলে শরীর ভালো বা সুস্থ রাখার জন্য বাসন ব্যবহার করার ক্ষেত্রে একটু সচেতন বা সতর্ক হওয়া দরকার। ভুল বাসনে রান্না করলে বা খাওয়ার খেলে ভুল বাসন থেকে কিছু উপাদান যে মিশছে, এর ফলে দেখা দিতে পারে বিভিন্ন অসুখ। তবে কোন ধরনের বাসনে রান্না করা স্বাস্থ্যকর, কোন কোন ধরনের বাসনে রান্না করলে বা খাবার খেলে শরীরের কোনো ক্ষতি হওয়ার আশঙ্কা নেই জানেন? তাই কোন কোন ধরনের বাসনপত্রে রান্না ও খাবার খেলে শরীরের উপকার হয় জেনে নিন আজকের এই ভিডিওতে। 1 নাম্বার হলো তামার বাসন বা পাত্র। স্বাস্থ্য বিশেষজ্ঞরা মনে করেন যে তামার বাসনে খাবার রান্না করা এবং খাবার খাওয়া শ্বাসযন্ত্রের অসুখের ঝুঁকি কমায়। তামার পাত্রে খাবার খেলে শরীরে জিঙ্কের পরিমাণ বেড়ে যায় এবং শুদ্ধ হয় রক্ত। এর পাশাপাশি শরীরে হিমোগ্লোবিনের পরিমাণ বাড়ায়, অ্যাজমা রোগীদের সমস্যাও কমায়। সকালে তামার পাত্রে জল খেলে অনেক উপকার পাওয়া যায়। এর সাহায্যে পেটে গ্যাসের সমস্যা সহজেই দূর করা যায়। তামার পাত্রে জল পান করলে হজম শক্তি বাড়ে এবং রোগ প্রতিরোধ ক্ষমতাও বৃদ্ধি পায়। তামার পাত্রে খাবার খাওয়া থেকে শুরু করে জল পান করা পর্যন্ত অনেক উপকার পাওয়া যায়। তামার পাত্রে খাবার রাখলে খাবার অনেকক্ষণ গরম থাকে। 2 নাম্বার হলো কাঁসার বাসন বা কাঁসার পাত্র। কাঁসা এক প্রকারের সংকর ধাতু। সাধারণত তামার সঙ্গে বিভিন্ন অনুপাতে টিন মিশিয়ে কাঁসা প্রস্তুত করা হয়। আয়ুর্বেদ অনুসারে কাঁসা খাদ্যকে পরিশুদ্ধ করে। কাঁসার বাসনে খাবার খেলে হজম শক্তি বাড়ে। শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য কাঁসার পাত্রে খাওয়া অত্যন্ত উপকারী। কাঁসার বাসনপত্রে রান্না করলে খাবারের খাদ্যগুণ নাকি 97% পর্যন্ত অটুট থাকে। কাঁসার ধাতুর পাত্রে খাবার খাওয়া স্বাস্থ্যের জন্য খুবই ভালো বলে মনে করা হয়। কাঁসার পাত্রে রান্না করা ও খাবার খাওয়া অত্যন্ত উপকারী। তবে কাঁসার পাত্রে টক জিনিস খাওয়া থেকে বিরত থাকুন। অ্যাসিডিটিক প্রপার্টিজ বেশি আছে এমন ধরনের রান্না করবেন না, যেমন চাটনি, অম্বল, টক জাতীয় খাবার কাঁসার বাসনে রান্না করবেন না।
নাম্বার হলো লোহার বাসন বা লোহার পাত্র। লোহার পাত্রে খাবার রান্না করলেও অনেক উপকার পাওয়া যায়। লোহার পাত্রে রান্না করা খাবার খেলে শরীরে আয়রনের ঘাটতি দূর করতে পারে। যাদের অ্যানিমিয়ার মতো রোগ রয়েছে তাদের লোহার পাত্রে রান্না করে খাবার খেলে শরীরের পক্ষে নাকি ভালো হয়। লোহার পাত্রে রান্না করলে শাকসবজির খাদ্যগুণও বেশি বজায় থাকে। অনেকেই নিয়মিত লোহার কড়াইতে রান্না করে থাকেন। লোহার পাত্র একটু ভারী হলেও এই ধরনের বাসন রান্না করার জন্য খুবই ভালো। চট করে গরম হয়ে যায় বলে এই ধরনের বাসনে রান্না করতেও কম সময় লাগে। তবে লোহার বাসন বা পাত্রে রান্না করার ক্ষেত্রে সবচেয়ে ভালো, কিন্তু লোহার পাত্রে খাবার না খাওয়াই ভালো, কারণ লোহার পাত্রে খুব তাড়াতাড়ি মরচে পড়ে যায়। তাই লোহার পাত্রে শুধু রান্না করার জন্য ব্যবহার করতে পারেন, কিন্তু খাবার খাওয়ার ক্ষেত্রে নয়। এছাড়াও লোহার পাত্রে অ্যাসিড জাতীয় খাবার বা কোনো টক জাতীয় কোনো খাবার রান্না করা উচিত নয়। 4 নাম্বার হলো পিতলের বাসন বা পিতলের পাত্র। পিতল হলো তামা এবং দস্তার মিশ্রণ। পিতলের পাত্রে রান্না করলে খাবারের পুষ্টিগুণ বজায় থাকে এবং হজমেও সাহায্য করে। রান্না এবং খাওয়ার জন্য পিতলের বাসন ব্যবহার করলে খাবারের 90% পুষ্টি বেঁচে থাকে। প্রতিদিনের রান্নায় পিতলের পাত্র ব্যবহার করা সবচেয়ে ভালো। রান্নার জন্য পিতলের পাত্র ব্যবহার করলে পিতল দ্রুত এবং দক্ষতার সাথে তাপ উৎস থেকে খাবারের তাপ স্থানান্তর করে। তাই পিতলের কড়াই সবজি রান্নার জন্য দুর্দান্ত পছন্দ হয়ে ওঠে। তবে পিতলের বাসনে অ্যাসিডিটিক বা সাইট্রিক জাতীয় খাবার রান্না করবেন না, অন্যথায় এগুলি স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে। 5 নাম্বার হলো মাটির বাসন বা মাটির পাত্র। সবচেয়ে নিরাপদ এবং স্বাস্থ্যকর পাত্র হলো মাটির পাত্র। প্রাচীন যুগ থেকেই মাটির পাত্রের ব্যবহার করে আসছে মানুষ। মাটির বাসনে খাবার রান্না করা এবং খাবার খাওয়া খুবই পুষ্টিকর, কারণ মাটির পাত্রে রান্না করা খাবারের 1%ও ক্ষতি করে না। রান্না করার সময় মাটির বাসন গরম হতে খুব সময় নেয়, তাই খাবারের মধ্যে ময়েশ্চার ধরে রাখে। ফলে মাটির পাত্রে খাবারের পুষ্টিগুণ বজায় রাখতে সাহায্য করে। তবে অবশ্যই খেয়াল রাখবেন যে মাটির বাসন বা পাত্র কেনার সময় আনগ্লেজড বাসন কিনবেন, কারণ মাটির পাত্রে গ্লেজিং করার সময় যে উপাদান ব্যবহার করা হয় তা অনেক সময় স্বাস্থ্যকর হয় না। 6 নাম্বার হলো রূপোর পাত্র বা রূপোর বাসন। রৌপ্য বা রূপোর পাত্র ব্যবহার করা বিভিন্ন কারণে উপকারী। রূপার পাত্রে জল রাখলে তা ভাইরাস ও ব্যাকটেরিয়ার সংক্রমণ থেকে রক্ষা করে এবং জলবাহিত রোগেরও ঝুঁকিও কমিয়ে দেয়।
রূপোর পাত্রে খাবার খেলে জীবাণু সংক্রমণ থেকে রক্ষা পাওয়া যায় এবং মস্তিষ্কের কার্যকারিতাও বাড়ায়। ছোটোবেলায় শিশুদের রূপোর ঝিনুকে দুধ খাওয়ালে বাচ্চাদের স্বাস্থ্যের উন্নতি হয়। রূপোর বাসনে জীবাণু সংক্রমণ হয় না। রূপার পাত্রে খাবার খেলে শরীরের শীতলতা আসে এবং মন তীক্ষ্ণ হয়। তাই রূপোর থালা, বাটি বা চামচে খাবার খাওয়া খুবই স্বাস্থ্যকর। শিশুদের জন্য রূপোর বাসনে খাবার খাওয়া খুবই ভালো বা স্বাস্থ্যকর। তবে রূপোর বাসন খাবার পরিবেশনের জন্য স্বাস্থ্যকর। 7 নাম্বার হলো স্টেইনলেস স্টিলের বাসন। স্টেইনলেস স্টিলের পাত্রে রান্না করা স্বাস্থ্যকর। স্টেইনলেস স্টিলে ক্রোমিয়াম থাকার কারণে এটি সহজেই মরিচা ধরে না। এটি অন্যান্য ধাতুর তুলনায় বেশি টেকসই এবং দীর্ঘস্থায়ী হয়। স্টেইনলেস স্টিল খাবারের সাথে সহজেই বিক্রিয়া করে না, তাই এটি খাবার সংরক্ষণে নিরাপদ। স্টিলের বাসনের অন্যতম এক উপাদান লোহা, যা শরীরে লোহিত রক্তকণিকা তৈরিতে সহায়তা করে। ফলে রক্তাল্পতার সমস্যা থাকলে এই বাসন ব্যবহার করলে উপকার পেতে পারেন। এই ধরনের বাসন আপনি যে কোনো তাপমাত্রায় ব্যবহার করতে পারেন নিশ্চিন্তে। এই ধরনের বাসনে রান্না করলে নাকি খাবারের খাদ্যগুণ 70 থেকে 80% ধরে রাখা যায়। স্টেইনলেস স্টিল রান্না করা, খাবার পরিবেশন এবং আরও অন্যান্য কাজে ব্যবহৃত হয়ে থাকে। স্টিলের বাসনে রান্না করলে এবং খাবার খেলে আদতে শরীরের কোনো ক্ষতি হয় না। তবে স্টিলের বাসন কেনার সময় যদি দেখেন যে স্টিলের বাসন বা পাত্রের উপর ক্রোমিয়াম ও নিকেলের প্রলেপ থাকে, তাহলে সেই ধরনের স্টিলের বাসন কিনবেন না। কারণ ক্রোমিয়াম শরীরে অল্প পরিমাণ গেলে ক্ষতি নেই, কিন্তু নিকেল শরীরের পক্ষে মোটেও ভালো নয়। আসলে এগুলি রান্নার সময় খাবারের সঙ্গে মিশে আমাদের শরীরে ঢুকে ক্ষতি করতে পারে। 8 নাম্বার হলো কাঁচের বাসন বা পাত্র। কাঁচের বাসন ব্যবহার করা ভালো। কাঁচের তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। মাইক্রোওভেনেও নানা ধরনের কাঁচের তৈরি বাসনপত্র ব্যবহার করা যায়। তবে কাঁচের বাসন বা পাত্র সরাসরি গ্যাসে বসিয়ে রান্না করতে পারবেন না। অত্যন্ত গরম কোনো খাবার কাঁচের পাত্রে না রাখাই ভালো, কারণ কাঁচের বাসনে খুবই গরম খাবার রাখলে পাত্রটিতে চির ধরতে পারে। এছাড়াও কাঁচের বাসন ফ্রিজ থেকে বের করে সরাসরি ওভেনে বা গ্যাসে দেওয়া যাবে না। আগে তাপমাত্রা স্বাভাবিক করে নিতে হবে। বেশি তাপযুক্ত কাঁচের পাত্রে হঠাৎ ঠান্ডা পানির স্পর্শ লাগানো যাবে না, কারণ বাসনটি ফেটে যেতে পারে। তাই স্বাভাবিক তাপমাত্রা কাঁচের বাসনের জন্য সবচেয়ে উপযোগী। তবে স্বাভাবিক তাপমাত্রাতে কাঁচের বাসন অবশ্যই ব্যবহার করতে পারবেন।
দয়া করে গাইডস ভিডিওটিকে লাইক ও সাবস্ক্রাইব করুন।